সালাম আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, এই যে কাকার দোকানে বসে আছি তো ভাবলাম কাকার সাথে একটু কথা বলে একটু ভিডিও করি এক।
হ্যাঁ,
তা কাকা বলতেছে যে কাকার দোকানটা দেখানোর জন্য আমি আপনাদেরকে কাকার দোকানটা দেখাইতেছি।
না ঠিক আছে।
গোপনীয় দোকান।
এই কি ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমার সিকিউরিটি ছিল।
হ্যাঁ বড় ভাই, ডিউটি তো রাত্রে ডিউটি না? আসসালামু আলাইকুম। আমি এখন আছি কাকার দোকানে। এখানে কাকার দোকানে এখানে বসলে অনেক বাতাস লাগে, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও করি, কাকার সাথে একটু গল্প করি। কাকার দোকানে আসি সবসময়, ছুটি হওয়ার সাথে সাথে কিন্তু কাকার দোকানে এসে বসি, কথা বলি। আর আমাদের সাথে শহীদ আছে, যে শহীদে বসছে যেখানে, এখানে এদিক দিয়ে বাতাস, প্রচুর বাতাস আসে। এক কাকা, আপনার দোকানে বসলে কিন্তু ঘুম ধরে যায়, বুঝছেন, এই যে বাতাসের লাইগা
আচ্ছা, হ্যাঁ, আমার দোকানে দেখা যাইতেছে না।
দেখা যাইতেছে না।
না, কই ভিডিও দিতে দেখা যাইতেছে না।
আচ্ছা, আপনার দোকানটা আমি দেখাইতেছি, কাকার দোকানটা অবশ্যই আপনাদেরকে একটু দেখাইতেছি। আগে একটু কাকার সাথে গল্প করে নেই। কাকা, আপনার দোকানে আসলে তো এইখানে বসলে ঘুমে ধরে যায়, সত্যি কথা।
কাকা, হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
এই যে এখানে দেখছেন যে আমাদের দেখেন যে পোশাক কিভাবে বাতাসে নড়তেছে, এটা আপনারা নিজেরাই দেখেন, আমরা মিথ্যা কথা বলতেছি না। এখানে এদিক দিয়ে খোলা বাতাসটা আছে, সব চলে আসে। শহীদ, বাতাস লাগে তোমার শরীরে?
ও বাতাস মানে প্রচুর বাতাস লাগে, শান্তি,
প্রচুর বাতাস না? শান্তি না,
শান্তি একসাথে।
মনটা জুড়ায়া যায়।
মনটা জুড়াই যায়।
হুম,
আমাদের অফিসে এখানে ওই যে দেখা যায় যে মসজিদও আছে, কাকার দোকানের সামনে মসজিদ। এই যে কাকার দোকানটা পরে দেখাইতেছি, কাকার দোকানটা দেখামু।
দোকান কই?
গোপনীয়।
আচ্ছা, কাকা তো বলতেছে যে শুধু কাকার দোকানটা দেখাইতে আমাকে। আচ্ছা, কাকার দোকানটা অবশ্যই আপনাদেরকে দেখাইতেছে। কাকা আগে আশেপাশে দেখাই একটু, যে আমাদের দোকানের সামনে খুবই সুন্দর জায়গা, খোলামেলা, তাই না শহীদ?
হ্যাঁ
একটু ঘুরে ঘুরে দেখাই।
দেখা, ও
আর কাকার দোকানটা কি দেখামু?
বাতাস দেখো,
দেখামু না, কাকার দোকানটা দেখাবো না।
সবাই সবাই তো বলে কাকার দোকান কোথায়?
এখন কিছু টাকা পয়সা দিবেন নাকি আমারে? হ্যাঁ,
হ্যাঁ, দুধ লাইছি।
দুধ আছে না
নব্বই।
নব্বই। যারা
কালকে কি লাগবো?
মাল দেয় আর রাত্রে বিল নিতে আসছে। কাকা বলতেছে যে কাকার দোকানটা দেখানোর জন্য আমি আপনাদেরকে কাকার দোকানটা দেখাইতেছি।
গোপনীয় দোকান।
এই মাশাআল্লাহ, কাকার দোকানে কিন্তু অনেক মালামাল আছে, এটা আপনাদেরকে দেখাইতেছি।
দেখছেন কাকা আর দেখাইছে তো, ভিতরে দেখাবো নাকি?
ভিতর খাইলে আর কি দেখাই।
এই যে কাকার এই যে কাকার দোকানে কাকা দেখাইছি, চিপস চিপস আছে, অনেক কিছু আছে কাকার দোকানে। শহীদ, কি খবর টবর?
ওই যে আরেক কাকা আইছে, ওই আরেক কাকা আইছে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় গেছিলেন?
অফিসে।
অফিস থেকে আসছেন? বাসায় যাইতেছেন? তাহলে বাসায় যান, রেস্ট টেস্ট নেন। রাস্তায় দেরি করে লাভ নেই, অনেক রাত হয়ে গেছে, আমরাও চলে যাবো বাসায়। কাকু দোকান তো দেখাই ফেলাইছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হুম
আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই যে কাকার দোকানে আসলে আমরা ছুটি হইলেই বসে থাকি, সময় দেই।
ইনশাল্লাহ।
এখানে বাতাস আছে, নীরব আছে, আর পাশে মসজিদ আছে, আর সময় মতো আমরা নামাজও পড়ি। কি ভালো আছেন আপনি?
আহ আমার সিকিউরিটি চলে আসছে।
হ্যাঁ বড় ভাই, ডিউটি তো রাত্রি ডিউটি না?
জি, রাত্রে ডিউটি।
রাত্রি ডিউটি। আমাদের এলাকাটা খুবই নিরাপদ আছে। আর শহীদ, কি খবর?
হ্যাঁ,
তোমার তো দেখা যায় না।
তা আছে।
হ্যাঁ, কি মন খারাপ নাকি?
না, মন খারাপ না, বাতাস খাইতেছে।
বাতাসে না থাক, এত কিছু যেখানের দরকার নাই।
বউ শরীর কম দিকে।
একটু ভিডিও করলাম কাকার দোকানে। আর যারাই আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। কাকার দোকানে আসবেন, আর কাকার জন্য দোয়া করবেন যে কাকার শরীরটা একটু অসুস্থ,
হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই দোয়া দোয়া করবেন যে কাকার সুস্থ হয়ে যায় আর কি।
হুম হুম হুম।
কাকার পায়ে একটু ব্যথা আছে, ব্যথাটা যে কমে যায়, সবাই দোয়া করবেন।
আচ্ছা
এই যে আমাদের হুজুর,
যা, আরেকটা দোকান আছে।
হুজুর আমাদের হুজুরের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, এই যে কাকার দোকানে বসে আছি তো, ভাবলাম কাকার সাথে একটু কথা বলে একটু ভিডিও করি এক।
হ্যাঁ
তা তা আপনি ভালো আছেন?
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের হুজুর দোকানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, এটাও আপনাদেরকে একটু দেখাইছি এক। তো হুজুর ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দুইটা দোকান দিয়ে গেলি শহীদ, দুইটা দেখাইছি না? আহ ভিডিওটা বেশি বড় করবো না। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর কাকার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য,
না ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করি।
সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।